আসসালামু আলাইকুম। আজকে আমি বাচ্চাদের থাইরয়েড ক্যান্সার নিয়ে কথা বলবো। ইদানিং ছোট বাচ্চা 10 থেকে 15 বছর এই ধরনের বাচ্চাদের থাইরয়েডের ক্যান্সার বেশি আসছে। অনেক দিন যাবৎ আমি থাইরয়েডের যে ক্যান্সার নিয়ে কাজ করছি, তো বাচ্চাদের ক্যান্সার কম পাচ্ছিলাম। আজ থেকে 10 বছর আগে মানিকগঞ্জের একটি 7 বছরের মেয়ের থাইরয়েডের cancer with bilateral neck metastasis, অর্থাৎ সেই ক্যান্সার গলার দুই দিকে ছড়িয়ে যায় এবং আমরা সেটা প্রায় 7-8 ঘন্টা সময় নিয়ে সে মেয়েটার total thyroidectomy, bilateral neck dissection করি এবং সে মেয়েটা 8-10 বছর তো আমাদের সাথে যোগাযোগ ছিল এবং এখন সে বড় হয়েছে, সুতরাং সে এখনও ভালো আছে। গত কয়েক মাসে আমি বেশ কয়েকটা 20 বছরের নিচের বাচ্চাদের থাইরয়েডের ক্যান্সার পেয়েছি। এই রোগীদের থাইরয়েডের ক্যান্সার ট্রিটমেন্টের ব্যাপারটা খুবই sensitive as well as risky, কারণ থাইরয়েড গ্ল্যান্ড এমন একটি গ্ল্যান্ড, যে গ্ল্যান্ড থেকে যে হরমোন তৈরি হয় সেটাকে বলা হয় থাইরক্সিন। সেই হরমোনটি মানুষের বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয়। যখন আমরা থাইরয়েড গ্ল্যান্ড দুটো লোবই কেটে ফেলি, অর্থাৎ যখন আমরা টোটাল থাইরয়েডেক্টমি করি, তখন থাইরক্সিন শরীরে আর তৈরি হয় না। তাদেরকে সারা জীবন ট্যাবলেট খেতে হয় এই হরমোন কম্পেনসেট করার জন্যে বা হরমোনের রিপ্লেসমেন্ট হিসাবে। ছোট যারা, যাদের জীবন এখনো শুরু হয়নি, তাদের জন্য এই ধরনের নিয়মিত ওষুধ খাওয়া after total thyroidectomy is real difficult. সেজন্যে সবসময় আমরা চেষ্টা করি তাদের হেমিথাইরয়েডেক্টমি, যদি একদিকে রোগ হয় শুধু সেই দিকটাকেই সরিয়ে দিয়ে একটা পার্ট, যেই পার্টটা ভালো থাকে সেইটাকে রেখে দেওয়ার। কারণ একটা লোবও যদি থাকে, অর্থাৎ একদিক যদি থাইরয়েড গ্ল্যান্ডের থাকে, তাহলে সেটা থেকে যে হরমোন হয় সেটা দিয়ে সে রিপ্লেসমেন্ট ছাড়া চলতে পারে। এখন দুই দিকে যদি হয় তাহলে অবশ্যই দুই দিকেই আমাদেরকে রিমুভ করতে হয়। একদিকে হলে এখন সেটা বিবেচনার বিষয়, কতগুলো ক্রাইটেরিয়া আছে, কয় সেন্টিমিটার বড় হলে বা এদিকে লিম্ফ নোড থাকলে একদিকে করলে হবে কিনা, এবং একদিকে অপারেশন করা এবং দুই দিকে অপারেশন করার যে স্টাডি বা রেজাল্ট সেগুলো কীরকম, এই সকল বিবেচনায় আজকাল বিশেষ করে আমেরিকান থাইরয়েড অ্যাসোসিয়েশনের যে গাইডলাইন, তারা অনেক বেশি কনজারভেটিভ। তাদের গাইডলাইনে দেখা যাচ্ছে একদিকে অপারেশন করলে যে রেজাল্ট, দুই দিকে অপারেশন করা অর্থাৎ hemithyroidectomy and total thyroidectomy for carcinoma thyroid almost equal in case of survival rate, মানে তাদের যে সাকসেস রেট এবং বেঁচে থাকার যে সার্ভাইভাল রেট সেটা অলমোস্ট সমান। সেজন্যে এখন আমাদের সেই ক্রাইটেরিয়া মিলিয়ে আমরা সবসময় চেষ্টা করি যাদের সংসার শুরু হয় না, যাদের জীবনের শুরু, তাদেরকে শুধু হেমিথাইরয়েডেক্টমি বা যেই দিকে ডিজিজ থাকে সেইটুকুই অপারেশন করে ভালো দিকটুকু রেখে দেওয়ার। সেই ক্ষেত্রে রোগীদেরকে ফলো আপে থাকতে হয়। পরবর্তী সময়ে কোনো সমস্যা হলে বা প্রয়োজন হলে যেটা ভালো থাকে সেটার ব্যাপারে আমাদেরকে ব্যবস্থা নিতে হয়। এই বিষয়টা এখনো আমাদের সবার মধ্যে ভালোভাবে প্রচলিত না, সবাই এই জিনিসটাকে ভালোভাবে বুঝতে পারছে না, যার কারণে আমাদের মধ্যে কিছু কনফিউশন দেখা দিচ্ছে। কিছু ডাক্তার বলছে যে টোটাল থাইরয়েডেক্টমি অর্থাৎ দুই লোবই কাটতে হবে, কিছু ডাক্তার বলছেন যে না, শুধু একদিকেই অপারেশন করলেই হবে এবং রোগী ফলো আপ থাকতে হবে। রোগীদের মধ্যে যেমন বিভ্রান্তি আছে, আমাদের সার্জনদের মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে এই বিষয়ে মতভেদ আছে। সুতরাং আমি বলবো যে আপনারা যতীন শাহ, মানে স্লোন ক্যাটারিং এর যে নাম করা সার্জন যতীন শাহ এবং আমেরিকান থাইরয়েড অ্যাসোসিয়েশনের যে গাইডলাইন, টাটার গাইডলাইন, সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে হয়তো আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ক্রাইটেরিয়ার মধ্যে যদি পড়ে অবশ্যই আপনারা হেমিথাইরয়েডেক্টমি করার চেষ্টা করবেন, কারণ এখন অনেক কনজারভেটিভ সার্জারির কথা বলা হচ্ছে। ইভেন একদিকে যদি লিম্ফ নোড মেটাস্টেসিস থাকে সেখানেও বলছে হেমিথাইরয়েডেক্টমি করে নেক ডিসিশন করে দেওয়ার জন্য। সেজন্য বলছি এই ধারণাগুলো যদি স্পষ্ট হয় তাহলে এই ধরনের ইয়াং পেশেন্ট যারা, specially female, those who have a question of reproduction, যাদের বাচ্চার ব্যাপার আছে, সন্তান ধারণ করার প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে এই বিষয়গুলি অত্যন্ত গভীরভাবে এবং সুচিন্তিতভাবে সেই ডিসিশনগুলো আমাদের নিতে হবে। তাহলে আমাদের রোগী এবং চিকিৎসকদের মধ্যে যে বিভ্রান্তি সেটা দূর হবে। সুতরাং আমি রোগীদেরকেও বলবো যে আপনারাও বিভ্রান্ত হবেন না। যিনি ভালো ডাক্তার, দক্ষ চিকিৎসক, তিনি যে কথা বলবেন আপনারা অবশ্যই সেটা ফলো করবেন।